আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাজ্জাদ। সকলকে সাজ্জাদ মেথড লার্নিং এ স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হলো অ্যাসিড ও পিএইচ। আমরা পিএইচ সম্পর্কে জানি যে পিএইচ সমান মাইনাসের লগ H plus এর মোলার ঘনমাত্রা। এখন আমরা জানি অ্যাসিডকে দুই ভাগে আমরা ভাগ করতে পারি, একটা সবল আর একটা দুর্বল। সবল অ্যাসিড আমি যদি লিখি সবল, আরেকটা আমরা কি লিখবো দুর্বল, যা H plus বা প্রোটনের উপর নির্ভর করে কোনটা সবল কোনটা দুর্বল। এই অ্যাসিডের তুল্য সংখ্যা নির্ণয় করার জন্য আমরা লিখতে পারি সবল অ্যাসিডের ক্ষেত্রে E into C, এবং কি আমরা দুর্বল অ্যাসিডের ক্ষেত্রে লিখতে পারি root over Ka into C, এটা আমরা লিখতে পারি। এখানে ই দ্বারা আমাদের তুল্য সংখ্যাকে বোঝাচ্ছে এবং সি দ্বারা বোঝাচ্ছে অ্যাসিডের ঘনমাত্রা। অনুরূপভাবে আমাদের অ্যাসিডের ঘনমাত্রা তুল্য সংখ্যা বলতে বোঝাচ্ছে অ্যাসিড যতগুলো H plus ion দিতে পারে। আবার অনেক সময় অ্যাসিডের এই তুল্য সংখ্যাকে, অ্যাসিডের এই তুল্য সংখ্যাকে আমাদের অ্যাসিডের ক্ষারকত্ব বলা হয়। কি বলা হয়? ক্ষারকত্ব বলা হয়। ধরো উদাহরণস্বরূপ যদি বলি হাইড্রোক্লোরিক অ্যাসিড এর তুল্য সংখ্যা কত, তাহলে যেহেতু এই জায়গায় হাইড্রোক্লোরিক অ্যাসিড জলীয় দ্রবণে একটা H plus ion দেয়, এর তুল্য সংখ্যা হবে কত? 1। অনুরূপভাবে H2SO4 এর তুল্য সংখ্যা কত হবে? যেহেতু জলীয় দ্রবণে দুইটা H plus ion দিচ্ছে, তাহলে তুল্য সংখ্যা কত হবে? 2। অনুরূপভাবে নাইট্রিক অ্যাসিড HNO3 এর তুল্য সংখ্যা কত হবে বা ক্ষারকত্ব কত হবে? 1। ফসফরিক অ্যাসিড H3PO4 এর তুল্য সংখ্যা বা ক্ষারকত্ব কত হবে? 3। তাহলে যে কোনো অ্যাসিডের আমরা তুল্য সংখ্যা বা ক্ষারকত্বকে এভাবে নির্ণয় করার চেষ্টা করব। আশা করি সবাই বুঝতে পারছো। যদি ভিডিওটা তোমার কোনো কাজে লেগে থাকে তাহলে অবশ্যই সাজ্জাদ মেথড লার্নিং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।